সো ফাইনালি আমি এখন যে শ্যুটটা নিচ্ছি সেটা হচ্ছে DJI Action 5 Pro। জানি না ভয়েস কোয়ালিটি কেমন আসবে, ফর the first time এই ক্যামেরাতে রেকর্ড করতেছি এবং পারভেজ ভাই মূলত এই ক্যামেরাটা যমুনাতে আসে এই ক্যামেরাটা কেনার জন্য। সো অবশ্যই ভয়েস কোয়ালিটি ভালো হবে, জাস্ট টেস্টিং পারপাসে হচ্ছে ভিডিওটা করা। আর এই জন্য আমরা আজকে একটা ফোন কিনেছি, Samsung Galaxy S24 Ultra, এবং সাথে হচ্ছে পারভেজ ভাই হচ্ছে এই GoPro Action 5 Pro।
Pro
তো পারভেজ ভাই কেমন লাগতেছে নিজের ক্যামেরায় নিজেকে দেখতেছেন ফার্স্ট টাইম?
ভালো লাগছে। আসলে অনেকদিন ধরে কিনতে চাচ্ছি, আসলে সময়ের স্বল্পতার কারণে কেনা হয় নাই আর কি। আজকে অনেকদিন পর সময় বের করে হাসিব ভাইয়ের সাথে যোগাযোগ করে চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত সেই ক্যামেরা কেনার জন্য MS ইন্টারন্যাশনালে।
রাইট, ওকে। তো এটার সাথে আপনারা কি কি পাচ্ছেন? প্রথমত হচ্ছে একটা কেস পাচ্ছেন, হ্যাঁ, ক্যামেরার DJI Action 5 Pro, সাথে মাউন্ট পাচ্ছেন এবং সাথে হচ্ছে আর এটাও একটা মাউন্ট পাচ্ছেন, ডিজায়ার মাউন্ট, সাথে একটা স্টিকার পাচ্ছেন। প্লাস সবচেয়ে স্পেশাল যে জিনিসটা ভাই একটু বের করেন তো এটা, সেটা হচ্ছে এই যে চার্জ করার জন্য তিনটা ব্যাটারি পাবেন, তিনটা ব্যাটারিতে হচ্ছে চার্জিং বক্সের মধ্যে থাকবে। এটা বেশ প্রিমিয়াম, এই যে একটা ব্যাটারি ক্যামেরার মধ্যে আর দুইটা ব্যাটারি এখানে আছে। চার্জিং হাবটা জাস্ট জোস, হ্যাঁ অনেক শক্ত।
অনেক শক্তপোক্ত, কিন্তু অনেক শক্তপোক্ত।
এবং সঙ্গে হচ্ছে একটা টাইপ সি কেবল থাকছে এবং ইনটেক বক্স থাকছে। আর সেলফি স্টিক আছে যেটা অনেক বড়, অনেক লং। আমার কাছে সেলফি স্টিকটাও মনে হয়েছে যে এটা দিয়ে আসলে ড্রোন শুট নেওয়া যাবে। যদি পিছনে বাইক চালানোর সময় কেউ যদি বসে থাকে আর সেলফি স্টিকটা যদি ধরা হয় তাহলে আমার মনে হয় যে পুরো ড্রোন শুট। সাজেকে নতুন ড্রোন উঠবে খুব শীঘ্রই। This is the selfie stick. আমার মনে হয় ভয়েস হয়তো ক্লিয়ার আসবে, জানি না, জাস্ট টেস্টিং পারপাসে ভিডিওটা করা। আর কেমন লাগতেছে এই ভয়েস কোয়ালিটি আপনারা অবশ্যই জানাবেন। আর এই দেখেন সেলফি স্টিক, আমার মনে হয় যদি ভাই কখনো Insta 360 X3 বা X3 Pro বা এই টাইপের কোনো কিছু কিনে, সেক্ষেত্রেও মনে হয় এটাতে ব্যবহার করতে পারবে। এটা কাজে লাগবে, খুবই কাজে লাগবে। আর ভাই কাজে না লাগলে আমাকে দিয়ে দেবেন, আমার কিন্তু খুব ভালো লাগে এই জিনিসগুলো। তো যাই হোক, পারভেজ ভাইয়ের ব্লগিং লাইফ অনেক বেশি শুভ হোক, আর শুভ হোক তার পথ চলা। Welcome ভাই অ্যান্ড thank you.
ধন্যবাদ আপনাকেও, আমাকে এত ব্যস্ততার মধ্যেও আপনি আমাকে সময় দেওয়ার জন্য, এবং কৃতজ্ঞতা বোধ আপনার জন্য। আপনার জন্য শুভকামনা, আপনার জীবনে আরো উন্নতি সাধন হোক, আপনার পথ চলা বাইকার বাংলাদেশের মধ্যে আরো ছড়িয়ে পড়ুক এই কামনায়। এবং সাজেক বেশি বেশি আপনারা ভ্রমণ করবেন। আর হাসিব ভাই আপনাকেও দাওয়াত রইল সাজেক ইনশাল্লাহ আসবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ খুব শীঘ্রই সাজেক আসতেছি এবং দেখা হবে, নতুন নতুন ভিডিও হবে, একসাথে যৌথ প্রযোজনায় ব্লগ হবে।
শিবলি ভাইকেও দাওয়াত দিলাম।
ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আর অবশ্যই অবশ্যই সর্বশেষ SajeKian এই পেজটা এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আমার যদি কোনো সাবস্ক্রাইবার ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই ভাই নতুন শুরু করছে, মোটামুটি 6 মাস হয়েছে তো ভাই না?
জি।
3 থেকে 6 মাস হয়েছে এবং খুব চমৎকার চমৎকার ভিডিও কিন্তু ভাই অলরেডি শুরু করছে। এত কম সময়ের মধ্যে যে এত ভালো ভালো ভিডিও মানে করা যায়, এটা ভাইয়ের পেজে যদি ভালো লাগে অবশ্যই ঢুকবেন এবং সাজেকের সব ধরনের আপডেট কিন্তু ভাইয়ের পেজ থেকে পাবেন। সো অবশ্যই যারা সাজেক ট্রাভেল করতে চান, কোনো একটা রিসোর্ট বা রেস্টুরেন্ট অথবা কোনো কেনাকাটা, ঘোরাফেরা, ওভারঅল সব কিছুর জন্য আপনারা SajeKian Parvez ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।